বিসিএস প্রাইমারি নিবন্ধন ও অন্যান্য চাকরি পরীক্ষায় গড় থেকে যে অঙ্কগুলো বারবার আসে, আজকে গড় থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছি। বলতেছে চার, ছয়, সাত এবং এক্স এর গড় মান পাঁচ পয়েন্ট পাঁচ হলে এক্স এর মান কত? অর্থাৎ চার, ছয়, সাত, এক্স এদের গড় মান কত? পাঁচ পয়েন্ট পাঁচ। এখন এদের গড় বের করে নেব, দেখি কি হয়। গড় বের করতে গেলে যোগ করে দেয়, এখানে চার, তাহলে চার যোগ ছয় যোগ সাত যোগ এক্স, এদের গড়। তাহলে যোগফলকে যে কয়টা সংখ্যা আছে সেই সংখ্যার সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। আমি যোগফল করে নিয়েছি চার, ছয়, সাত, এক্স, এদের যোগফল চার যোগ ছয় যোগ সাত যোগ এক্স যোগফল। এখন সংখ্যা আছে কয়টা? এক, দুই, তিন, চার, চারটা সংখ্যা। এই চার দ্বারা ভাগ করব, ভাগ করলে আমার কি বেরোবে? গড়। কিন্তু গড় দেওয়া আছে কত? পাঁচ পয়েন্ট পাঁচ দেওয়া আছে, এই পাঁচ পয়েন্ট পাঁচ দেওয়া। এখন চার যোগ ছয় দশ যোগ সাত সতেরো, সতেরো যোগ এক্স। এখন এই কোনাকুনি গুণ করব, চার পাঁচা কুড়ি শূন্য, চার পাঁচা কুড়ি আর দুই বাইশ, দশম দশমিক পরে একটা আছে, দশমিক পরে একটা আছে, তাহলে একটার আগে দশমিক হবে, একটা সংখ্যার আগে দশমিক হবে। এখানে দুইশো কুড়ি, তাহলে শূন্যর আগে দশমিক, এই শূন্যর আগে দশমিক, এখানে একটার আগে আছে বলে একটার আগে দশমিক হবে। তাহলে এই দশমিক যদি থাকে তাহলে এই দশমিক শূন্যর কোনো ভ্যালু আপাতত নাই। তাহলে এক্স সমান সমান এই দশমিক শূন্য ভ্যালু না থাকলে এখানে থাকে কত? বাইশ, আর এক্স এর সতেরো যোগ আকার আছে, তাহলে এখানে নিয়ে গেলে হয় বিয়োগ, সমান সমান বাইশ থেকে সতেরো বাদ দিলে হয় পাঁচ, তাহলে এক্স এর মান পাঁচ। পরের অঙ্কটা বলতেছে ছয় আট দশ এর গাণিতিক গড় সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান। অর্থাৎ এখানে তিনটে সংখ্যা, এখানেও তিনটে, কিন্তু একটা সংখ্যা দেয়া নেই। এদের গাণিতিক গড় আর এদের গাণিতিক গড় সমান, এখানে তিনটে এখানেও তিনটা, কিন্তু এখানে একটা দেয়া নাই। তাহলে এইরকম অঙ্ক থাকলে আমাদের গড় বের করে নেওয়া লাগবে না। সে সিস্টেম হচ্ছে যেহেতু এদের গড় আর এদের গড় সমান, তাহলে এদের সমষ্টি আর এদের সমষ্টি সমান, অর্থাৎ এখানে যোগফল করে যে এদের যোগফল এদের যোগফল সমান হবে। তাহলে এখানে আছে কয়টা? তিনটা। তাহলে ছয় যোগ আট যোগ দশ সমান সমান কত হবে? দশ আঠারো ছয় চব্বিশ। তাহলে এই এই তিনটা সংখ্যার যোগফল হবে চব্বিশ। তা আছে কয়টা?
সাতটা আছে, এই দুইটা আছে, সাত যোগ নয়, এই যে এখানে সংখ্যাটা নয়, তাহলে আমরা এই দুটো যোগ করে এখানে বিয়োগ করে দেবো। তাহলে সাত যোগ নয় কত হয়? ষোলো। তাহলে এই তিনটা সংখ্যার যোগফল যা হবে এই তিনটা সংখ্যার যোগফল তাই হবে। এখন এই তিনটা সংখ্যার যোগফল হচ্ছে চব্বিশ, আর এখানে তো একটা সংখ্যা দেওয়া নেই, তাহলে দুইটা সংখ্যার যোগফল কত? ষোলো। তাহলে চব্বিশ থেকে ষোলো বাদ দিলে কত হয়? আট। তাহলে এই আট, এক্স এর মান কোন সংখ্যার, এই কোন সংখ্যা, সেই সংখ্যাটা হচ্ছে আট। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।